Assalamu alaikum, I am Ridwanul Islam and you are watching our channel Marketing 9th Batch, Gopalganj Science and Technology University. আগের ভিডিওতে আপনারা preposition সম্পর্কে একটা বেসিক আইডিয়া পেয়েছেন। এই ভিডিওতে আমরা preposition সম্পর্কে যে কমন কনফিউশনগুলো ফেস করি তা 100% দূর হয়ে যাবে ইনশাল্লাহ। So let's get started. শুরু করার আগে আমরা preposition সম্পর্কে আরেকটু ক্লিয়ার হয়ে নিই। প্রি শব্দের অর্থ হচ্ছে পূর্বে এবং পজিশন শব্দের অর্থ হচ্ছে অবস্থান। সুতরাং যে ওয়ার্ড নাউন বা নাউন ইকুইভ্যালেন্টের পূর্বে বসে সেন্টেন্সের অন্তর্গত অন্য ওয়ার্ডের সাথে ওই নাউন বা নাউন ইকুইভ্যালেন্টের সাথে সম্পর্ক স্থাপন করে তাকে preposition বলে। সো প্রথমে আসি অ্যাট, ইন। বড় স্থান বা সময়ের পূর্বে ইন এবং ছোট স্থান বা সময়ের পূর্বে অ্যাট বসে। যেমন he lives at Nirala in Khulna. এখানে নিরালা অনেক স্পেসিফাইড একটা স্থান বোঝাচ্ছে, যেখানে খুলনা একটা বড় বিভাগ, এই জন্য খুলনার সামনে ইন বসছে এবং নিরালার সামনে অ্যাট বসছে। He went there at 7 o'clock in the evening. এখানে 7 ও ক্লক অনেক স্পেসিফিক, এই জন্য 7 ও ক্লকের সামনে অ্যাট বসছে এবং ইভিনিংটা অনেক বিস্তর মিনিং বোঝাচ্ছে, এই জন্য ইভিনিংয়ের সামনে ইন বসছে। এখানে একটা নোট আমরা লক্ষ্য করতে পারি, সময়ের পূর্বে ইন ব্যবহার করলে তারপর দা বসে, কিন্তু অ্যাট ব্যবহার করলে দা বসে না। আবার নাইট, নুন, ডাস্ক, ডাউন ইত্যাদির পূর্বে অ্যাট বসে এবং মর্নিং, ইভিনিং, আফটারনুন ইত্যাদির পূর্বে ইন বসে। এবার আসি ইন, ইনটু। কোনো কিছুর ভেতরে অবস্থিত বা স্থিতিশীলতা বোঝালে ইন এবং ভেতরে প্রবেশ বা গতিশীলতা এবং রূপান্তরিত হওয়া বোঝালে ইনটু বসে। যেমন the students are in the room. এখানে ছাত্ররা সবাই রুমের ভেতরে অবস্থান করছে, এজন্য রুমের শুরুতে ইন বসছে। তারপর they entered into the room. এখানে তারা রুমের ভেতরে প্রবেশ করা বোঝাচ্ছে, এই জন্য দ্য রুমের পূর্বে ইনটু বসছে। তারপর water changes into vapour. এখানে রূপান্তরিত হওয়া বোঝাচ্ছে, এই জন্য ভেপরের শুরুতে ইনটু বসছে। এবার আসি অন, ইন, অ্যাট। দিন বা তারিখের পূর্বে অন, মাস বা বছরের পূর্বে ইন এবং নির্দিষ্ট সময়ের পূর্বে অ্যাট বসে। যেমন I shall meet you at 5 o'clock on Sunday in January. এবার আসি আফটার, ইন। অতীতকালের ব্যাপক সময় পিরিয়ড অফ টাইম বোঝাতে আফটার এবং ভবিষ্যৎকালে ব্যাপক সময় পিরিয়ড অফ টাইম বোঝাতে ইন ব্যবহৃত হয়। যেমন I return to my native village after 6 months.
এখানে সে অতীতে তার বাড়িতে ফিরে আসছিল, এই জন্য এখানে আফটার ব্যবহার করা হয়েছে। We shall finish the work in a week. এখানে ভবিষ্যতে এক সপ্তাহের মধ্যে কাজটা সম্পূর্ণ হবে এটা বোঝানো হয়েছে, এই জন্য ইন বসেছে। এবার আসি ইন, উইদিন। ভবিষ্যৎকালে ব্যাপক সময়ের শেষ মুহূর্ত বোঝাতে ইন এবং শেষ সময় উত্তীর্ণ হওয়ার পূর্বে বোঝাতে উইদিন ব্যবহৃত হয়। যেমন Mister Ahad will come in a month, এক মাসের শেষ মুহূর্তে। We will finish the work within a month, তার মানে এক মাস উত্তীর্ণ হওয়ার পূর্বেই আমরা কাজটা শেষ করব, এই জন্য উইদিন ব্যবহার হয়েছে। এবার আসি ইন, বাই, বিফোর। ভবিষ্যৎকালের ব্যাপক সময়ের পূর্বে ইন এবং নির্দিষ্ট সময়ের পূর্বে বাই বা বিফোর বসে। যেমন I shall have finished reading the book by or before, যে কোনো একটা আমরা ইউজ করতে পারি, 5 PM। তারপর he will come in a month. এবার আসি ইন, অন, টু। সীমার মধ্যে বোঝাতে ইন, সীমার বাহিরে বোঝাতে টু এবং সীমার উপরে বোঝাতে অন ব্যবহৃত হয়। যেমন the Sundarbans is the south of the country, Dhaka is on the Buriganga, Dhaka City College is in the heart of the city. এবার আসি ইন, আফটার। ফিউচার টেন্সে ইন এবং পাস্ট টেন্সে আফটার ব্যবহৃত হয়। যেমন my father will come from the States in a week, his father died after 2 months. Since, from, for. নির্দিষ্ট সময়ের পূর্বে সিন্স বা ফ্রম এবং ব্যাপক সময়ের পূর্বে ফর বসে। সিন্স দ্বারা শুধু অতীতের নির্দিষ্ট সময় এবং ফ্রম দ্বারা সব টেন্সের সময় বোঝায়। সিন্সের পূর্বে সর্বদা পারফেক্ট বা পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স বসে। It has been raining since morning. তারপর এমন হইতে পারে it has been raining for 2 hours. Beside, besides. পাশে অর্থ বোঝাতে বিসাইড এবং এছাড়া বা অধিকন্তু বোঝাতে বিসাইডস ব্যবহৃত হয়। যেমন he sat beside me, besides this pen I have two other pens. Between, among. দুয়ের মধ্যে বিটুইন এবং দুয়ের অধিক হলে অ্যামং ব্যবহৃত হয়। যেমন divide the mangoes between the two boys, divide the mangoes among them. By, with. যে করে তার পূর্বে বাই এবং যার দ্বারা তার পূর্বে উইথ বসে। যেমন the tiger was killed by the hunter with a gun. On, over. লাগালাগি অবস্থায় উপরে হলে অন এবং স্পেস রেখে হলে ওভার ব্যবহৃত হয়। যেমন the book is on the table, the clock is over the cupboard. আজকের জন্য এ পর্যন্তই। আশা করছি এই ভিডিওর মাধ্যমে আপনাদের preposition নিয়ে যত ধরনের কনফিউশন ছিল সকল কনফিউশন দূর হয়ে গেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।